বাগেরহাট শহরের বিভিন্ন অলিগলি এখন কর্দমাক্ত অবস্থায় রয়েছে এবং ড্রেন অসম্পূর্ণ কাজের কারণে মানুষের দুর্ভোগ দিন দিন বাড়ছে। বর্ষার মৌসুম আসলে আসলে মানুষের যে দুর্ভোগ চরমে পৌঁছবে এমনটাই কিন্তু প্রত্যাশা করছে এখানকার মানুষ। বাগেরহাটের ৮ এবং ৯ নং ওয়ার্ডের মাঝখান থেকে যে সড়কটা রয়েছে, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এবং স্টেডিয়ামের সড়ক, দাসপাড়া থেকে স্টেডিয়াম, এই সড়কের মাঝখান থেকে ড্রেন করার কারণে আসলে মানুষ দুর্ভোগে পড়েছে। প্রায় ৬ মাস ধরে কাজ বন্ধ থাকার কারণে প্রতিনিয়ত মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে এবং এই বিভিন্ন জায়গার যে পয় নিষ্কাশন পানি জমে থাকে এবং নোংরা পানি সৃষ্টি হওয়ার কারণে এবং এক ধরনের ভোগান্তির শিকার হচ্ছে এই এলাকাবাসী। যদি আমি দর্শক আপনাদের জানাই যে এখানে যারা বাসিন্দা রয়েছেন তাদের আসলে অভিযোগের অন্ত নেই, কারণ দীর্ঘদিন ধরে এই কাজটা পড়ে থাকার কারণে এখানকার যে ভাড়াটিয়া আসেন না এবং যারা মালিকরা রয়েছেন তারা কিন্তু অর্থনৈতিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছেন। এমনকি অনেকে কিন্তু লোন নিয়েও কিন্তু বাড়ি করেছেন, সে লোন পরিশোধ করার মতো তাদের সামর্থ্য এখন হারিয়ে ফেলেছে। আমরা যদি একটু বলি যে এই সড়কের মাঝখানে বরাবর মদিনা জামে মসজিদ রয়েছে। এই মসজিদের যে মুসল্লিরা এখানে নামাজ পড়তে আসতে পারেন না অনেকেই, এবং বর্ষার সময় তো নানা দুর্ভোগের সৃষ্টি হয় এবং এখানে মুসল্লিরা অলরেডি কমে যাচ্ছে দিন দিন। আমাকে যেমনটা জানিয়েছেন এখানে মসজিদের ইমাম রয়েছেন তিনি, এবং এই ড্রেনের রাস্তার মাঝখানে ড্রেনটা করার ফলে দুই পাশে কোনো জায়গা না থাকার কারণে মানুষের দুর্ভোগ, এমনকি ড্রেনের উপরে যে ঢাকনাটা রয়েছে সেটাও অসম্পূর্ণ রয়েছে এবং খোলামেলা অবস্থায় রয়েছে, যার ফলে প্রতিনিয়ত আসলে মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা লেগেই আছে। কর্তৃপক্ষ এখানে আসলে অনেকভাবেই এখানকার বাসিন্দারা তাদের একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেছে এবং তাদের দুর্ভোগ লাঘবের জন্য আসলে তারা কিন্তু ফল পাচ্ছেন না। আর দীর্ঘদিন ধরে এভাবে অবস্থা সৃষ্টি হওয়ার কারণে এখানে অনেক পরিবার তারা কিন্তু এক ধরনের অসহায়ত্বের অবস্থায় রয়েছে। তারা জানিয়েছে যে আসলে ট্যাক্স, ভ্যাট সব ধরনের পৌরসভার সকল আইন তারা মেনে চললেও কিন্তু তাদের জন্য আসলে নাগরিক যে ন্যূনতম যে সুবিধাটা তারা পাচ্ছেন না, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে এখানকার।
আমাদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে বৃষ্টিতে পানি উঠলে আপনার যখন তলায় যাই, আমরা রাস্তায় হাঁটা চলা করতে পারি না। তারপর মেয়েরা যে স্কুলে যায়, স্কুলে রিক্সা ঢুকবে না, মেয়েরা কেস পড়া থাকে, জামা কাপড় ড্রেস সব ভিজে যায়, পরের দিন বৃষ্টি হয়, রোদে শুকাইতে পারি না, মানে মেয়েরা খুব সমস্যার মধ্যে পড়ে যায়।
এখন তো ছেলেপেলে, আমরা তো স্কুল কলেজে যাই না, আমার ছেলেপেলে তো স্কুল কলেজে যায়, তারা তো যেতে পারে না, পানি জাফাই নোংরা পানি বাড়াতে পারে না, পায়ে তো ভাই গা হয়ে যায়।
মাঝখানে এমন একটা ড্রেন করেছে, খালের মতো ড্রেন। এই ড্রেনে যখনই রিক্সাওয়ালারা আসে তখন অন্ধকার রাত্রে তো তারা পড়েই। এই 4-5 দিন আগেও একটা রিক্সা পড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এখানে রড বের হয়ে আছে, সাইডে রাস্তা নেই, বাচ্চারা কিভাবে এখান থেকে যাবে? এটার জন্য কি সরকার দায়বদ্ধতা স্বীকার নিবে না? আমরা পৌরসভার কাছে গিয়েছি যে আমাদের এই যে কাজটি বন্ধ হয়ে আছে, এই কাজটি কেন হচ্ছে না, তারা আমাদের কোনো সঠিক সমাধান এখন পর্যন্ত দিতে পারেনি। এটা নিয়ে আমরা খুবই ডিসঅ্যাপয়েন্ট। আমরা সরকারের কাছে আর্জি জানাচ্ছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে এটার একটা সংস্কারের ব্যবস্থা করেন। আর যদি এই ধরনের সমস্যা এখনো থাকে তাহলে আমাদের বোধহয় আরও একবার রাস্তায় নামতে হবে।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে মানুষের যে কতটা ভোগান্তি। আমার ডান পাশে রয়েছে মসজিদ, এই মসজিদে আসলে নামাজ পড়তে এসে নানান আসলে দুর্ভোগের সৃষ্টি হয় পায়ে হেঁটে, এবং অনেক সময় বৃষ্টি হলে অনেকে যেতে পারেন না। এবং এই যে কাজটা অসমাপ্ত রয়েছে সে কারণে আমরা যতটুকু জেনেছি যে ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে, এই কাজের ত্রুটি এবং অনিয়মের কারণে কিন্তু আসলে কর্তৃপক্ষ তাদেরকে বিল না দেওয়ার কারণে এবং এই কাজ অসমাপ্ত থাকার কারণে এই এলাকার মানুষের মধ্যে আসলে এক ধরনের ভোগান্তি লেগেই আছে এবং ভোগান্তি থেকে তারা পরিত্রাণ চায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই মসজিদ এবং কবরস্থান পাশাপাশি যে দুই রাস্তার দুই পাশে যে বাসিন্দা রয়েছেন এখানকার, তারা নাগরিক সুবিধা চান এমনটাই কিন্তু প্রত্যাশা করছেন। বাগেরহাট পৌরসভার যে ড্রেনগুলোর অসমাপ্ত কাজ রয়েছে সেগুলো সমাপ্তের জন্য এলাকাবাসীর দাবি উঠেছে।